আজকেই সর্বপ্রথম এই ভর্তাটা খেলাম। এত মজার হতে পারে আগে একদমই জানা ছিল না। ভর্তাটা খাওয়ার পর আমার বাসার সবাই বলেছে আবারও তৈরি করতে হবে, এত মজার। প্রথমেই আমি দুই টুকরা আইড় মাছ নিয়ে নিয়েছি। এই মাছে কিন্তু একদমই কাটা হয় না। অনেকেই ভাবতে পারেন এইটা হচ্ছে পাঙাশ মাছ, কিন্তু একদমই না, এটা হচ্ছে একদম নদীর আইড় মাছ। আইড় মাছ দিয়ে করলেই কিন্তু খেতে বেশি মজার হবে। তো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি এক কাপ, বড় সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি তিন চারটা, লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে তেল ব্যবহার করেছি মাখানোর সুবিধার্থে। তেল দিলে কিন্তু মাখানো যায় খুব ভালো মতো, এই জন্যই আমি ব্যবহার করেছি। এখন একটা প্যানের উপর সরিষার তেল দিয়ে দিয়েছি, মাছ দুইটাকে দিয়ে দিয়েছি। এখন উল্টে দিচ্ছি। মাছ দুইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই মাছে কিন্তু কাটার পরিমাণ একদমই থাকে না, এই কারণে এই মাছ দিয়ে ভর্তাটা করলে সব থেকে বেশি মজার হয়। রসুনগুলোকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকেও একটা সাইডে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। এরই মধ্যে পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে আর রসুনটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। রসুনগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না, এখনই আমি উঠিয়ে নিচ্ছি। রসুনগুলোও একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রসুনগুলোকেও আমি একটু ভালো করে দেখছিলাম আর চেপে চেপে দিলাম যাতে রসুনগুলো ভেতর থেকেও একটু সিদ্ধ হয়ে যায়, ভালো মতো ভাজি হয়ে যায়। সব কিছু উঠিয়ে নিয়েছি, মাছ দুইটা এখনো রয়েছে। এই মাছে একদমই কাটা নাই, এই কারণে আমি একটু ম্যাশ করে দিলাম যাতে ভেতর থেকে খুব ভালো মতো ভাজি করা যায়। তবে কেউ চাইলে অন্য মাছ দিয়েও এভাবেই ভর্তাটা করতে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেক মজার হবে। মাছের ভর্তা এমনিতেই অনেক ভালো লাগে, আর যদি এভাবে তৈরি করা হয় তাহলে তো কথাই নেই। একটা পাত্রে দুইটা ভাজা শুকনা মরিচ অল্প একটু লবণ দিয়ে ভেঙে নিয়েছি, কারণ আমি সব কিছুতেই লবণ ব্যবহার করেছিলাম, এই কারণে এ পর্যায়ে লবণের পরিমাণটা অল্প করে দিয়েছি। রসুন আর কাঁচামরিচগুলোকে ম্যাশ করে নিলাম। একদম মিহি ম্যাশ করার দরকার হবে না, জাস্ট একটু হাতে মেখে নিলেই হয়ে যাবে। এখন মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছের ভেতরে দু একটা কাটা ছিল, সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু অনেক তৈলাক্ত, মানে আঠালো টাইপের হয়, এজন্য এইভাবে চটকে চটকে মাখিয়ে নিলে অনেক মজার হয়। আর পেঁয়াজটা যদি এভাবে ভেজে ব্যবহার করা হয় একটু, তাহলে খুবই মজার হয়। একটু মোটা মোটা করে কাটতে হবে আর এভাবে একটু ভেজে নিতে হবে, জাস্ট একটু নরম করে নিতে হবে।
আমি তো আর লোভ সামলাতে পারছি না, এজন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এত মজার লাগছিল, সত্যি অসাধারণ টেস্টি। যারা এভাবে খাননি তারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্টি হয়। তো কেমন লাগলো আমার আজকের আইড় মাছ ভর্তা সবাই জানাতে পারেন। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।